এতক্ষণ ধরে আমরা অপেক্ষা করছি ডিজে রোকো।
ফ্রেন্ডস, আমাদের পুজো টুজো হয়ে গেছে, রংটা এখানেও কিছুটা খেলেছি, খেলে এখন যাচ্ছি কোতুলপুর, ওখানে একটা প্রোগ্রাম হচ্ছে, আমি আর নন্দিনী যাচ্ছি, আর আসছে আমার বর নিতে, একটু এগিয়ে যাচ্ছি।
হ্যালো, বন্যা নয় স্যার, আমরা আবার সুযোগ দেবো আপনাকে। আমাদের একটু অনুষ্ঠানটা আমাদের অনুষ্ঠানটা শুরু করতে একটু দেরি হয়েছে, আপনাকে আবার আমরা সুযোগ দেবো।
মিউজিকে ছেড়ে দিতে হবে
তো আমরা যার জন্য এতক্ষণ ধরে বসে আছি,
তো এর জন্য কালিকা প্রসাদ ভট্টাচার্যকে কিন্তু সবাই একটা ধন্যবাদ দেবেন।
লক্ষ্য রাখার জন্য আমরা আমাদের পয়া কোতুলপুর মেটা অফিসিয়ালের পক্ষ থেকে অনুরোধ করছি এবং প্রত্যেকটি ভলেন্টিয়ার যারা আছেন, প্রত্যেকটি ভলেন্টিয়ার মাঠের চারিদিকে থাকবে, প্রত্যেকে নিজ নিজ দায়িত্ব পালন করবে এবং আমাদের স্টেজের ডান দিক বাঁ দিক যে সামনে, এখানে কেউ থাকবেন না, আমাদের ভলেন্টিয়ার ছাড়া এই ভিতরে কেউ আসবেন না, এটুকু অনুরোধ। অনুষ্ঠানটিকে শান্তি শৃঙ্খলাভাবে প্রত্যেকেই সহযোগিতা করুন যাতে হয় এবং আগামী দিনে আমরা আরো যেন বড়তর জায়গায় নিয়ে যেতে পারি অনুষ্ঠানটাকে, তার জন্য প্রত্যেকের সহযোগিতা দরকার। তাই প্রত্যেকেই সহযোগিতা করতে কেউ ঢুকবেন না, এটুকু অনুরোধ মহিলাদের দিকে। আর ছেলেদের দিকে প্রত্যেকেই থাকবেন, আনন্দ করবে। হবে তো আনন্দ? জোর করে হয়ে যাও, আনন্দ হবে তো? করতালি দিয়ে, করতালি দিয়ে জোর করে হাততালি হয়ে যাও। ধন্যবাদ। এতক্ষণ ধরে আমরা অপেক্ষা করছি ডিজে রোকো। ডিজে রোকো মঞ্চে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে থাকার জন্য প্রত্যেক আমার জন্য অনুরোধ করছি, আমাদের স্টেজে ডিজে ছাড়া কেউ থাকবে না, আমাদের ভলেন্টিয়ারদের জন্য আলাদা জায়গা রাখা হয়েছে, সামনে আনন্দ করবে আর প্রত্যেকে আনন্দ হবে তো, নিজের নিজের মতো করে আনন্দ করো, অনুষ্ঠানটা সবার জন্য জোরে হাততালি হয়ে যাক।
Ladies and gentlemen, let me see. Everybody
Put your hands in the
ठंडी ठंडी रेत है, let's go to party यार, मुझसे ना अब वेट है। म्यूजिक चला दो, शुरू करो पार्टी हो गई देर, बोतल पिला दो मुझको बस फिर यार। I don't care.
Hello hello hello, কেউ জামা ছিঁড়বে না, কেউ জামা ছিঁড়বে না। চলো, let's go, দুহাত তুলে একসাথে, একসাথে, one two three start, go go, one two three.
কেউ জামা ছিড়বে না, আমি বারবার বলছি কেউ জামা ছিড়বে না।
के नाम बोलेगा रुमाल, मन में ना है कोई ख्याल, रोल करके मारा दम तो धुआं धुआं, आँख लाल माल रखूं तोले में, भरा पड़ा झोले में, भूल गया हूँ दुनिया जब से मन लगा है भोले में। बम के दम में उड़ा लगे मुझे पंख, भोले से हुआ
मिलन तो बजे कानों में शंख, तेरा नाम बाबा जिंदगी ये जी रहा हूँ, सब कुछ छोड़ के प्रसाद तेरा पी रहा हूँ।
একসাথে কোমর তুলে দিলে। একসাথে হাত তোলো। দু হাত তুলে, দু হাত তুলে একসাথে, একসাথে দু হাত তুলে। চলো, ওয়ান টু থ্রি। আমাদের মঞ্চে দিবে, তার কাছে চির কৃতজ্ঞ থাকবো। একটি ভাইয়ের মোবাইল হারিয়ে গেছে, কেউ যদি কুড়িয়ে থাকো, স্যামসাং মোবাইল কেউ যদি কুড়িয়ে থাকো একটু আমাদের মঞ্চে দিও। সৌভিক পালের মোবাইলটি হারিয়ে গেছে, কুড়িয়ে থাকলে কেউ দিয়ে দিবে একটু। চলো মিউজিক।
অনেক অনেক মজা করলাম। এবার আমি চলে যাচ্ছি বাড়ি। সবাইকে টাটা। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা।